আমাদের আম বাগান। আমি এখন যে আম বাগানের মধ্যে দাঁড়িয়ে কথা বলছি, এটা আমাদের পৈতৃক সম্পত্তির উপর প্রতিষ্ঠিত একটি আম বাগান। আজকে আম বাগানের প্রসঙ্গ নিয়ে এই জন্য আলোচনা করছি যে ভালোভাবে পরিচর্যা করতে পারলে আম বাগান অনেক লাভজনক। আপনার যদি অনেক জমি পড়ে থাকে তাহলে আম বাগান তৈরি করতে পারেন। এই বাগানটি পাঁচ বিঘা জমির উপর প্রতিষ্ঠিত। আজ থেকে বিশ পঁচিশ বছর আগে এই বাগানটি তৈরি করা হয়। আমাদের পরম শ্রদ্ধেয় পিতৃতুল্য বড় ভাই বর্তমানে দৌলতপুর ডিগ্রি কলেজের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন, সেই প্রফেসর আমিরুল ইসলামের সিদ্ধান্তে এবং আমি, জহুরুল ইসলাম আহাদ এবং ছোট ভাই রাহাত সকলের সম্মতিতে বড় ভাই এই জমিটিতে প্রথমে বাউকুল এবং আপেলকুলের বাগান তৈরি করেন। পরবর্তীতে এই জমিতে আম গাছগুলো রোপণ করে দিলে পুরো পাঁচ বিঘা জমিতেই এই আম বাগান তৈরি হয়ে যায়। এই বাগান থেকে দুইশো বা তিনশো গজ দূরে আরেকটি আম বাগান আছে, যেটা দশ বিঘা জমির উপর প্রতিষ্ঠিত। কিছুটা অলাভজনক হওয়ার কারণে কিছু বাগান কেটে ফেলা হয়েছে। পরে কোনো একদিন আপনাদের সেই বাগানটাই নিয়ে যাব। আসলে আম বাগানকে লাভজনক করার জন্য সারা বছর বাগানের পরিচর্যা করার দরকার হয়। পেশাগত কারণে আমাদের পাঁচ ভাইয়ের একজনও এখন আর এই গ্রামে বসবাস করি না। দুই ভাই দৌলতপুর কলেজের শিক্ষক হিসেবে দৌলতপুরে বাড়ি করে সেখানে স্থায়ীভাবে বসবাস করছেন। এক ভাই আল্লাহর দরগায় বাড়ি করেছেন, আর আমি কুষ্টিয়া শহরে স্থায়ীভাবে বসবাস করছি। ছোট ভাই স্থায়ীভাবে ঢাকায় বসবাস করছেন। আমি যেমন আমার একমাত্র ছেলেকে সাথে নিয়ে এই বাগানে বেড়াতে এসেছি, সবাই এভাবেই মাঝে মধ্যে এই বাগানে ঘুরতে আসে। এই বাগানের মধ্যে অনেকগুলো বড় বড় শিশু গাছ ছিল। আমি কুষ্টিয়ায় বাড়ি করার সময় কিছু গাছ কেটে ফার্নিচার তৈরি করেছি। এক জীবনে মানুষের এত সম্পদ দরকার হয় না, কিন্তু সুস্থভাবে বেঁচে থাকার জন্য মানসিক প্রশান্তির খুব দরকার। একটা বাগান আপনাকে যে মানসিক প্রশান্তি দেবে অন্যভাবে সেটা পাবেন না। এজন্য বলছি, প্রত্যেকটা সচ্ছল পরিবারের অন্তত একটা বাগান থাকা দরকার। এই বাগানে একটা সাবমার্সিবল পোতা আছে, যেখানে যেটা দিয়ে মাঝে মধ্যে এই বাগানে সেচ দেওয়া হয়। আমি আমার ছেলেকে সাথে নিয়ে মাঝে মধ্যে এই বাগানে বেড়াতে আসি, আর গ্রামে আসলেই বাগানে আসবো এটা নিশ্চিত। আমার ইচ্ছা আছে এই বাগানে যে পাখিগুলো বসবাস করে তাদের জন্য বাগানটাকে পাখির অভয়ারণ্য হিসেবে গড়ে তুলব। কেউ যেন এই বাগানের কোনো পাখি মারতে না পারে সেদিকে খেয়াল রাখার জন্য প্রয়োজনে কিছু ব্যবস্থা নেব। কিছু মৌমাছির চাক বসানোর ইচ্ছা আছে, একবার শুরু করতে পারলেই কাজটা চলমান থাকবে। আমাদের গ্রামের বাড়িতে এখন আর কেউ বসবাস করে না। সেখানে আমি পলান প্রবীণ সংঘ ও পাঠাগার তৈরি করেছি, যেখানে দীর্ঘদিন শিশুদের ফ্রি পড়াশোনা করিয়েছি এবং লাইব্রেরিটা এখনো আছে। এই বাগানটাতেও, এই গ্রামের এই রাস্তার ধারে যে বাগানটা দেখছেন এখন, এই বাগানটা একটা রাস্তার ধারে অবস্থিত এবং প্রতি ঈদের ঈদে এবং অনেক সময় বিকেল বেলায় প্রচুর পরিমাণে মোটরসাইকেল এসে এই রাস্তার পরে কিশোর কিশোরীরা আড্ডা দেয় এবং তারা একটুখানি হাওয়া খেতে আসা, যাকে বলে আর কি, হাওয়া খেতে আসে। আমার ইচ্ছা আছে এই বাগানের মধ্যে এই ধরনের একটা বসার জায়গা করে দেবো, যেন ছেলেমেয়েরা এসে এই বাগানের মধ্যে সুন্দরভাবে ঘুরতে পারে, বেড়াতে পারে এবং বসে আড্ডা দিতে পারে। এই কাজগুলো করতে পারলে আমার মনে হয় যে প্রকৃতির ভারসাম্য রক্ষার্থে বাগান করা যেমন দরকার, সেই চাহিদাটা পূরণ হবে। পাশাপাশি অনেক সময় আমরা অনেক দূরে দূরে স্কুল কলেজে ছেলে মেয়েদের নিয়ে পিকনিক করতে যাই, তারাও নিজের হাতের কাছে একটু বাইরে একটু বাইরে আবার একটু হাতের কাছে এরকম একটা জায়গায় পিকনিক করতেও আসতে পারবে। সব মিলিয়ে অনেক বড় একটা ইচ্ছা আছে এই বাগান কেন্দ্রিক, এজন্য বাগানটাকে তুলে ধরছি এবং আপনাদেরকে অনুরোধ করছি আপনার সুযোগ থাকলে এই ধরনের একটা বাগান করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন সবাই।